নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন স্যার আর্থার কোনান ডয়েলের অমর সৃষ্টি শার্লক হোমস অবলম্বনে বাস্কারভিল পরিবারের শিকারী কুকুর। গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগের পরে পর্বে আমরা দেখেছি স্যার হেনরি বাস্কারভিলকে কেউ একজন হুমকি চিঠি পাঠিয়েছে। তারপর হোমস গম্ভীরভাবে বলল, বরং বলুন আমরা বিকল্প সম্ভাবনাগুলিকে বেছে নেওয়ার চেষ্টা করছি। আমি জানি আপনি এটাকে অনুমান বলবেন, কিন্তু আমি নিশ্চিত যে এই চিঠিটা কোনো হোটেলে বসে লেখা হয়েছে। কোন যুক্তিতে আপনি এমন সিদ্ধান্তে এলেন? ভালো করে পরীক্ষা করলেই বুঝতে পারবেন, কলম ও কালি দুই লেখককে বেশ বেগ দিয়েছে। একটা শব্দ লিখতে গিয়ে কলমের ডগায় দুবার কালি ছিটকে পড়েছে এবং একটা ঠিকানা তিনবার কালি শুকিয়েছে লিখতে গিয়ে। এর থেকে বোঝা যাচ্ছে বোতলে কালি সামান্যই ছিল। দেখুন, কারো নিজস্ব কলম বা কালির বোতলের এরকম অবস্থা কখনো হয় না, এবং হোটেলের কালি ও কলমের থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। আমি নিশ্চিতভাবে বলতে পারি, চ্যারিং ক্রসের আশেপাশের হোটেলের কাগজের ঝুড়িগুলি পরীক্ষা করলে টাইমসে প্রকাশিত প্রবন্ধের কাটা অংশগুলিও পাওয়া যাবে এবং এই অদ্ভুত চিঠির প্রেরককে আমরা পাকড়াও করতেও পারব। আরে এটা কি? যে ফুলস্কেপ কাগজটিতে শব্দগুলি সাঁটা ছিল সেটিকে চোখের মাত্র দুই ইঞ্চি দূরত্বে রেখে হোমস সেটা দেখছিল। কি হলো? আমি বললাম। কাগজখানা রেখে দিয়ে হোমস বলল, না কিছু না, মনে হচ্ছে এই অদ্ভুত চিঠি থেকে যা জানার ছিল তা জানা হয়ে গেছে। এবার বলুন তো স্যার হেনরি, লন্ডনে আসার পর আর কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটেছে কি? না মিস্টার হোমস, আমার তো মনে পড়ছে না। কেউ আপনার উপরে নজর রাখছে বা আপনার পিছু নিয়েছে বলে মনে হচ্ছে কি? বিস্মিত হয়ে স্যার হেনরি বললেন, আমার মনে হচ্ছে কোনো সস্তা উপন্যাসের মধ্যে আমি ঢুকে পড়েছি। হঠাৎ আমার উপর কেউ নজর রাখতে বা পিছু নিতে যাবে কেন? সে কথায় না হোক পরে আসছি। তাহলে আপনার আর কিছু বলার নেই তো? সেটা নির্ভর করছে আপনি ঠিক কী জানতে চাইছেন তার উপর। আমি বলতে চাইছি জীবনের বাঁধা ধরা নিয়মের বাইরে কিছু ঘটেছে কি না। স্যার হেনরি হেসে বললেন, আমি আশা করি এক পাটি বুট হারিয়ে যাওয়াটা নিশ্চয়ই সাধারণ জীবনযাত্রার অঙ্গ নয়।
আপনি কি এক পাটি বুট হারিয়েছেন? ডাক্তার মার্টিমার চেঁচিয়ে বলল, ওটা হয়তো মনের ভুলে কোথাও রাখা হয়েছে, হতেই তো পারে, তাই না? হোটেলে ফিরে গিয়ে ঠিক ওটা পেয়ে যাবেন। এসব তুচ্ছ বিষয় নিয়ে মিস্টার হোমসকে ব্যস্ত করা ঠিক হবে না। উনি আমায় সাধারণ জীবনযাত্রার বাইরে কিছু বলতে বলেছিলেন, তাই বললাম। ঠিক, হোমস বলল, ঘটনাটা যত বাজেই হোক, আপনি বলছেন আপনার এক পাটি বুট হারিয়েছে, অন্তত ভুল করে কোথাও রেখেছি, এটাও হতে পারে। গত রাতে দুপাটি বুটি দরজার বাইরে রেখেছিলাম, সকালে মাত্র এক পাটি পেলাম। সবচাইতে দুঃখের হলো কি জানেন, বুট জোড়া আমি গতকালই কিনে আনলাম, একবারও পায়েও দিলাম না। যদিও ব্যবহারই করেননি, তবে দরজার বাইরে কেন রাখলেন? আসলে পালিশ করার জন্য বাইরে রেখেছিলাম। তাহলে কি লন্ডনে পৌঁছেই আপনি বেরিয়ে গেলেন এবং একজোড়া বুট কিনে নিয়ে আনলেন? আরও অনেক কিছু কেনা করেছিলাম। ডাক্তার মার্টিমারও সঙ্গে ছিলেন। একটু জমিদারিভাবে চলার জন্য কিছু ভালো পোশাক কিনলাম, সঙ্গে মানানসই এক একজোড়া বুটও কিনে নিলাম, কিন্তু পায়ে পড়বার আগেই এক পাটি হারালাম। শার্লক হোমস বলল, চুরি করার পক্ষে খুবই অকেজো জিনিসই বটে। ডাক্তার মার্টিমারের মতো আমারও বিশ্বাস ওটা অচিরেই পাওয়া যাবে। ব্যারোনেট স্থির সংকল্পের সঙ্গে বলে উঠলেন, দেখুন, আমি যতটুকু জানি সবটা বলেছি, এবার আপনি প্রকৃত ব্যাপারটা আমাকে বিস্তারিত বলুন তো। হোমস বলল, আপনার অনুরোধ খুবই সঙ্গত। ডাক্তার মার্টিমার আপনার কাহিনী আমাদের যেভাবে শুনিয়েছিলেন সেভাবে আরেকবার শোনালে ভালো হতো। উৎসাহিত হয়ে আমাদের বিজ্ঞানী বন্ধুটি আগের দিন সকলকে যেভাবে গল্পটা শুনিয়েছিলেন, স্যার হেনরি বাস্কারভিল মনোযোগ দিয়ে সেই গল্পটা আবার শুনলেন। তার মাঝে এবং তিনি মাঝে মাঝে বিস্ময় প্রকাশ করছিলেন। কাহিনী শেষ হলে তিনি বললেন, দেখা যাচ্ছে আমি এক অভিশপ্ত সম্পত্তির মধ্যে প্রবেশ করছি। যদিও শিকারী কুকুরের গল্পটা আমি ছোটকাল থেকেই শুনে আসছি, তবে ওটাকে কোনোদিনই তেমন গুরুত্ব দেইনি। কিন্তু জ্যাঠামশাইয়ের আকস্মিক মৃত্যুটা কেমন যেন আমার মাথাটা গুলিয়ে দিয়ে দিচ্ছে, কিছু বুঝতে পারছি না। এখন এটা পুলিশের না পাদ্রির ব্যাপার মনে হচ্ছে, সে বিষয়ে আপনারাও সিদ্ধান্তে আসতে পারছেন না। ঠিক তাই। আর তার উপর হোটেলে আমাকে পাঠানো চিঠিটা যেন মনে হচ্ছে মূল ঘটনার সাথে খাপ খেয়ে যাচ্ছে। মার্টিমার বলল, এর থেকে অন্তত এটা বোঝা যাচ্ছে যে জলাভূমিতে কি ঘটছে না ঘটছে সে বিষয়ে কেউ একজন আমাদের চাইতে বেশি খবর রাখছে। হোমস বলল, আর সেই একজন আপনাকে বিপদ সম্পর্কে সতর্ক করে দিচ্ছে মনে হয়। কিন্তু এটাও তো হতে পারে তারা তাদের উদ্দেশ্য সিদ্ধির জন্য আমাকে সরিয়ে দিতে চাইছে।
তা সেটাও সম্ভব হতে পারে। ডাক্তার মার্টিমার এমন একটি আকর্ষণীয় সমস্যা আমার হাতে তুলে দিয়েছেন বলে আমি আপনার কাছে ঋণী। কিন্তু স্যার হেনরি, যে বাস্তব প্রশ্নটির মীমাংসা আমাদের এখনই করতে হবে তা হলো, এই পরিস্থিতিতে আপনি বাস্কারভিল হলে যাবেন কি না? কেন যাব না? সেখানে বিপদের সম্ভাবনা রয়েছে। আপনি কি ওই পারিবারিক পিশাচের হাতে বিপদের কথা বলছেন না মানুষের হাতে বিপদ? দেখুন, সেটাই তো আমরা জানতে চেষ্টা করছি। সে যাই হোক, আমার সিদ্ধান্ত কিন্তু স্থির মিস্টার হোমস। নরকে এমন কোনো শয়তান নেই এবং পৃথিবীতে এমন কোনো জঘন্য মানুষ নেই যে আমাকে আমার নিজের বাড়িতে যাওয়া আটকাবে। এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। তার কথা বলার দৃঢ়তায় এটা বোঝা গেল যে বাস্কারভিল বংশের ক্রোধের ধারা এই বংশটির মধ্যেও প্রজ্বল। এদিকে আপনারা যা যা আমাকে শোনালেন সেটা নিয়ে ভাববার সময় আমি পাইনি। বিষয়টা এতটাই জটিল যে এই পরিসরে এত চটজলদি সিদ্ধান্ত নেওয়া যায় না। অন্তত ঘণ্টাখানেক সময় দিলে আমি ভাবতে পারবো। দেখুন মিস্টার হোমস, এখন এগারোটা বাজে, আমি হোটেলে যাব। দুটোর সময় আপনি এবং মিস্টার ওয়াটসন আমাদের সঙ্গে লাঞ্চে খেতে আসবেন। তখনই আমার সিদ্ধান্ত আমি জানাবো, স্যার হেনরি বললেন। আমরা সম্মতি দিলাম। আমাদের অতিথিরা বিদায় নিলেন। হোমস বলল, ওয়াটসন, তোমার টুপি ও বুট পরো, তৈরি হয়ে নাও শিগগির, একদম সময় নষ্ট করো না। সে ছুট্টে তার ঘরে চলে গেল এবং কয়েক সেকেন্ডের মধ্যে গায়ে ফ্রক কোট চাপিয়ে ফিরে এলো। অতি দ্রুত আমরা রাস্তায় এলাম। ডাক্তার মার্টিমার ও বাস্কারভিলকে তখনও দেখা যাচ্ছিল। আমি কি দৌড়ে ওদের থামাবো? বললাম। না ওয়াটসন, একদমই নয়। আমাদের বন্ধুরা সত্যিই বুদ্ধিমান। হেঁটে বেড়ানোর পক্ষে সকালটা বেশ চমৎকার। আমরা দ্রুত পা চালালাম। দেখতে দেখতে আমাদের মধ্যে দূরত্বটা কমতে থাকলো। আমরা প্রায় একশো গজ দূরত্ব রেখে অক্সফোর্ড স্ট্রিট ধরে রিজেন্ট স্ট্রিট পর্যন্ত তাদের অনুসরণ করলাম। একবার আমাদের বন্ধুরা একটু থেমে একটি দোকানের জানালা দিয়ে ভিতরে তাকালো। হোমসও ঠিক তাই করলো। মুহূর্তকাল পরে সে খুশিতে একটা শব্দ করে উঠল। লক্ষ্য করলাম ভিতরে একটি লোকশুদ্ধ যে গাড়িটি রাস্তার উল্টো দিকে দাঁড়িয়েছিল সেটা ধীরে ধীরে চলতে শুরু করলো। ওয়াটসন, ওই সেই লোক, চলো তাকে একবার ভালো করে দেখে নিই। সেই মুহূর্তে আমার চোখে পড়ল এক মুখ ঘন কালো দাড়িওয়ালা লোক গাড়ির জানালা দিয়ে আমাদের দিকেই তাকিয়ে আছে। মুহূর্তের মধ্যে গাড়িটা রিজেন্ট স্ট্রিট ধরে দ্রুত চলে গেল। হোমস তাদের অনুসরণ করার জন্য একটি গাড়ি খুঁজতে লাগলো। কোনো খালি গাড়ি পাওয়া গেল না। আমরা আর গাড়িটাকে দেখতেই পেলাম না। হোমস অত্যন্ত বিরক্ত হয়ে বলল, দেখলে ওয়াটসন, আমাদের দুর্ভাগ্যটা? জিজ্ঞাসা করলাম, লোকটি কে?
আমার কোনো ধারণা নেই। কোনো গুপ্তচর? দেখো, শহরে আসার পর কেউ যে বাস্কারভিলকে অনুসরণ করছে এটা তো নিশ্চিতভাবে বোঝা গেল। তা না হলে কেউ এত তাড়াতাড়ি কি করে জেনে গেল যে মিস্টার হেনরি বাস্কারভিল নারদাম্বার হোটেলে উঠবেন? তাই আমি বুঝে নিলাম প্রথম দিন থেকেই তারা যদি কিছু না বুঝেই পিছু নিয়ে থাকে তবে দ্বিতীয় দিনে নিশ্চয়ই নেবে। ওয়াটসন, খুব চতুর লোকের সঙ্গে আমরা খেলায় নেমেছি, কিন্তু এখনও এটা বুঝে উঠতে পারিনি অনুসরণকারী বন্ধু না শত্রু। কিন্তু সে অত্যন্ত বুদ্ধিমান এবং শক্তিমান। আমাদের বন্ধুরা ঘর থেকে বেরোতেই আমরা পিছু নিলাম। ভেবেছিলাম অনুসরণকারীকে আজ ঠিক দেখতে পাবো, কিন্তু ওরা আগাম পরিস্থিতি বিচার করে গাড়ি নিয়েছিল যাতে বিপদে পড়লে দ্রুত পালাতে পারে, এবং আমাদের বন্ধুরাও যদি গাড়ি নেয় তবে অনুসরণ করাও তাদের পক্ষে সহজ হবে। তবে এতে ওদের একটা অসুবিধা আছে, গাড়ির কোচোয়ান এদের কিন্তু চিনে ফেলল। কিন্তু দুঃখের বিষয়, গাড়িটার নম্বরটাও নিতে পারলাম না। আমি বললাম, প্রিয় বন্ধু ওয়াটসন, যত অন্যমনস্কই আমি হই না কেন নাম্বার নিতে কিন্তু ভুল করিনি। সেটা হলো সাতাশশো চার। কিন্তু এক্ষুনি ওটা আমাদের কোনো কাজে লাগবে না। ভুলটা আমাদেরই হয়েছে। উচিত ছিল একটি গাড়ি ভাড়া করে নির্দিষ্ট দূরত্বে প্রথম গাড়িটাকে অনুসরণ করা, অথবা সোজা নারদাম্বার হোটেলে গিয়ে অপেক্ষা করা, আর এই অজানা অনুসরণকারী বন্ধু বাস্কারভিলকে পিছু নিয়ে এখানে এলেই ধরে ফেলা। কিন্তু ঘটল উল্টোটাই। আমাদের প্রতিপক্ষ খুব সহজেই বোকা বানালো আমাদের। কথা বলতে বলতে আমরা রিজেন্ট স্ট্রিট ধরে হাঁটছিলাম। ডাক্তার মর্টিমার তার সঙ্গীকে নিয়ে ততক্ষণে অদৃশ্য হয়ে গেছে। আচ্ছা ওয়াটসন, গাড়ির ভিতরকার লোকটি সম্পর্কে কিছু বলতে পারো কি? শুধু বলতে পারি তার গাল ভর্তি দাড়ি আছে। সেটা তো আমিও বলতে পারি, কিন্তু মনে হচ্ছে খুব সম্ভব দাড়িটা নকল, নিজের মুখটাকে লুকিয়ে রাখার চেষ্টা মাত্র। হোমস একটা জেলা সংবাদ সরবরাহকারী অফিসে ঢুকল। সেখানকার ম্যানেজার তাকে অভ্যর্থনা জানালো। আরে উইলসন, একটা সামান্য ব্যাপারে তোমাকে সাহায্য করেছিলাম, কিন্তু তুমি দেখছি তা ভোলোনি। না স্যার, ভুলিনি, কারণ আপনি আমার সম্মান রক্ষা করেছিলেন, হয়তোবা আমার জীবনকেও। আরে বাবা, তুমি বাড়িয়ে বলছো। দেখো উইলসন, যতদূর মনে পড়ে তোমার দলে কার্টরাইট নামে একটি ছেলে ছিল। সে আমাকে তদন্তের ব্যাপারে বেশ দক্ষতার পরিচয় দিয়েছিল। হ্যাঁ স্যার, এখনও সে এখানেই আছে। তাকে একবার ডাকা যাবে কি? আর এই পাঁচ পাউন্ডের নোটটা যদি ভাঙিয়ে দিতে পারো তবে উপকৃত হব।
বছর চোদ্দ বছর বয়সে একটি ছেলে এসে হাজির হলো।
দেখে বেশ সপ্রতিভই মনে হলো। হোমস বলল, হোটেল ডিরেক্টরিটা দাও তো। ধন্যবাদ। দেখো কার্টরাইট, চ্যারিং ক্রসের কাছাকাছি মোট তেইশটি হোটেলের নাম এখানে আছে। তুমি পরপর এর সবগুলোতে যাবে। আজ্ঞে হ্যাঁ। প্রতিটি হোটেলে ঢুকবার আগে বাইরের দারোয়ানের হাতে একটি করে শিলিং দেবে। এই নাও তেইশ শিলিং। আজ্ঞে ঠিক আছে। তাদের বলবে গতকালের বাজে কাগজের ঝুড়িটা তুমি দেখবে, কারণ একটা দরকারি টেলিগ্রাম ভুল জায়গায় বিলি করা হয়েছে আর তুমি সেটা খুঁজছ। বুঝতে পেরেছ? আজ্ঞে হ্যাঁ। কিন্তু তুমি আসলে খুঁজবে দ্য টাইমসের মধ্যের পাতাটা, যাতে কাঁচি দিয়ে কিছু শব্দ কেটে নেওয়া হয়েছে। এই হলো দ্য টাইমসের একটি সংখ্যা, এটা দেখলে তুমি সহজে তা চিনতে পারবে। ধরে নাও এই তেইশটা হোটেল হোটেলে কুড়িটাতে তোমাকে বলবে আগের দিনের কাগজ পুড়িয়ে ফেলা হয়েছে এবং অন্য তিনটে জায়গায় তোমাকে এক গাদা কাগজ দেখানো হবে, তার মধ্যে তুমি দ্য টাইমসের পাতাটি খুঁজবে। যদিও খুঁজে না পাবার সম্ভাবনাটাই বেশি। যাই ঘটুক, সন্ধ্যার আগেই বেকার স্ট্রিটে আমাকে তার করে জানাবে। ওয়াটসন, বাকি রইল একটা তার করে ওই সাতাশশো চার নম্বরের কোচোয়ানের পরিচয় খুঁজে বের করা। তারপর আমরা বন্ড স্ট্রিটের যে কোনো চিত্রশালায় ঢুকব এবং হোটেলে যাবার সময় না হওয়া পর্যন্ত সেখানেই কাটাবো। ইচ্ছামতো নিজেকে নিস্পৃহ করে তুলবার একটা অসাধারণ ক্ষমতা শার্লক হোমসের আছে। মনে হলো যে অদ্ভুত ঘটনার সাথে আমরা জড়িয়ে পড়েছি, দু ঘন্টার জন্য হোমস তা বেমালুম ভুলে গেছে এবং বেলজিয়ামের খ্যাতনামা চিত্রশিল্পীদের ছবির মধ্যে সম্পূর্ণ ডুবে গিয়েছে। চিত্রকলা থেকে বেরিয়ে হোটেলে পৌঁছানো পর্যন্ত সে চিত্রকলা সম্পর্কেই কথা বলে গেল। করণিক বলল, স্যার, হেনরি বাস্কারভিল উপরে আপনাদের জন্য অপেক্ষা করছেন, আপনারা আমার সাথে উপরে চলুন। হোমস বলল, আপনার রেজিস্টারটা যদি আমি দেখতে চাই, কোনো আপত্তি নেই তো? মোটেই না স্যার। আজ এই পর্যন্ত। গল্পের পরবর্তী অংশ পরবর্তী।